কিরে পাসানি, আমার কথা কি আর তোর মনে পড়ে না? সত্যি সত্যি ভুলে গেছিস তুই আমাকে, তাই না? আমি তো তোকে ভুলতে পারি না রে, তোর কথা আমার আজও মনে পড়ে। এক মুহূর্ত তোকে ভুলে থাকতে পারি না আমি। জানি না কি করে বাঁচবো, কি করে থাকবো। তুই ফিরে আয় না রে পাসানি, তুই ফিরে আয় না রে। তোর জন্য আমার পরাণ কাঁদে, আমার পরাণ কাঁদে।
মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন।